হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025, বিষয় ইতিহাস প্রথম পত্র, সাবজেক্ট কোড 111503, বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। ক বিভাগ, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। অতএব আরণ্যক গ্রন্থ বিখ্যাত কেন? কৈত্তির আরণ্যক গ্রন্থ বিখ্যাত হওয়ার কারণ সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর গোপালা। মাতসানায়ের শব্দের অর্থ কি? উত্তর আরজকর্তা। বরেন্দ্র বিদ্রোহীর নেতৃত্ব দিয়েছিলেন কে? বরেন্দ্র বিদ্রোহীর নেতৃত্ব দিয়েছিলেন কৈবর্ত সম্প্রদায়ের নেতা দিবা। কীর্তনাশা নামে পরিচিত কোন নদী? উত্তর পদ্মা। প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর কোনটি? বিক্রমশিলা। বিহার কার নাম অনুসারে প্রতিষ্ঠিত হয়? বিক্রমশিলা বিহার রাজা ধর্মপালের নামে অনুসরণ প্রতিষ্ঠিত হয়। পাণ্ডুরাজার ঢিবি কোন জেলা অবস্থিত? সোমপুর। বিহার নির্মাতা কে? উত্তর ধর্মপাল। কলহন রচিত গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী। উত্তরাপথ স্বামী বলা হয় কাকে? ধর্মপালকে উত্তরাপথ স্বামী বলা হয়। কৌটিল্য কে ছিলেন? কৌটিল্য ছিলেন প্রাচীন ভারতের পণ্ডিত ও কূটনীতিক। তিনি ভারতবর্ষের প্রথম সম্রাট ও মৌর্য বংশীয় চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী ছিলেন। সৈন্যদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণান্ধ্রে কর্ণাট প্রদেশে সৈন্যদের আদি বাসস্থান ছিল। বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? উত্তর রাজা শঙ্কর। বল্লাল চরিত্র কে প্রথম রচনা করেন? বল্লাল চরিত্র গ্রন্থের রচয়িতা আনন্দ ভট্ট। কর্ণসুবর্ণ নগরীয় কোন রাজা রাজধানী ছিলেন? উত্তর রাজা শঙ্করের। সেন বংশের শেষ শাসক কে ছিলেন? সেন বংশের শেষ শাসক ছিলেন লক্ষণ সেন। ফাহিয়েন কে ছিলেন? ফাহিয়েন চৈনিক পরিব্রাজক ছিলেন। বখতিয়ার খলজি কোন পথে বাংলার আক্রমণ করেন? ঝাড়খণ্ডের অরণ্য অঞ্চল দিয়ে। দেববংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রী শান্তিদেব। দেববংশের উদ্ভব হয় কখন? দেববংশের উদ্ভব হয় অষ্টম শতাব্দীর প্রথম ভাগে। খ বিভাগ, চন্দ্রবংশ সম্পর্কে সংক্ষেপে লেখ। হেমন্ত সিনহার পরিচয় দাও। শ্রীচন্দ্রের মূল্যায়ন করো। বিজয় সেন কে ছিলেন? ত্রিপক্ষীয় সংঘর্ষ কি অথবা ত্রিপক্ষীয় সংঘর্ষ বলতে কি বুঝ? কৈবর্ত দেহের বিদ্রোহের উপর টিকা লেখ। বরেন্দ্র বিদ্রোহের গুরুত্ব লেখ। পাণ্ডু রাজার ঢিবির গুরুত্ব লেখ। বাঙালি সংকর জাতির ব্যাখ্যা করো।
গ বিভাগ, প্রাচীন বাংলা আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। প্রাচীন বাংলার ঐতিহাসিক উৎসসমূহ বর্ণনা দাও। বাংলার প্রথম স্বাধীন নৃপতির হিসাবে সংস্কার কৃতিত্ব বিশ্লেষণ করো। সেনরা কারা, কিভাবে তারা বাংলায় এসেছিল? চন্দ্রবংশ প্রতিষ্ঠাতা শ্রীচন্দ্রের কৃতিত্ব মূল্যায়ন করো। দক্ষিণ পূর্ব বাংলাদেব বংশের ইতিহাস পর্যালোচনা করো। প্রাচীন বাংলার ভূমির ব্যবস্থার উপর নিবন্ধন লেখ। পাল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসাবে ধর্মপালের কৃতিত্ব মূল্যায়ন করো। ত্রিপক্ষী সংঘর্ষের বিশেষ উল্লেখপূর্বক ধর্মপালের কৃতিত্ব মূল্যায়ন করো। প্রথম মহিপালকের পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় কেন? তোমাদের যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে তোমরা সকল বিষয়ে শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে উত্তরপত্র সহকারে নিতে পারো। যারা অ্যাকচুয়ালি শর্ট সাজেশনগুলো নিতে আগ্রহী শুধু তারাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা চাইলে সকল বিষয়ে শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। ভিডিওটা আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।